তো দেখো আজকে আমি শিম পিঠে বানানোর রেসিপি দেখাবো। সেটার জন্য এখানে মুরগি নেওয়া হয়েছে, রসুন পেস্ট, আদা পেস্ট, রসুন পেস্ট আছে তিন টেবিল চামচ, আদা পেস্ট আছে দুই টেবিল চামচ। এদিকে লবণ আছে স্বাদ অনুযায়ী, বিরিয়ানি মশলা আছে এক টেবিল চামচ, চিনি আছে স্বাদ অনুযায়ী, গোলমরিচ আছে দেখো গোলমরিচ এখানে বিশ পঁচিশটা, এখানে আছে তোমার মৌরি যাকে বলে মিষ্টি জিরা, আর গরম মশলার ডাল আছে তিন টুকরা, লবঙ্গ আছে পাঁচটা, গরম মশলার ফল আছে চারটা, ভাজা জিরা আছে আড়াই টেবিল চামচ, লবণ তো স্বাদ অনুযায়ী বললাম। আর এখানে আছে ধনিয়ার গুঁড়া দেড় টেবিল চামচ। আর এইদিকে দেখো পেঁয়াজ কুচি, মরিচ, কাঁচা মরিচ কুচি এবং আলু কুচি করে রেখেছি। এদিকে আছে ম্যাগি মশলা একটা একটা ম্যাগি মশলা, এদিকে তেজপাতা আছে, আর আছে সয়া সস। তো শুকনো উপকরণ এইগুলো আমি ব্লেন্ডারে পিষিয়ে আর যাতে পিষি পিষিয়ে এই মাংসটার মধ্যে ব্যবহার করব। তো দেখো রান্নার প্রণালীটা, সয়াবিন তেল দিয়ে রান্নাটা করব। তো এই ফ্রাই প্যানের মধ্যে আমি সয়াবিন তেল দিয়ে নিয়েছি, এর মধ্যে একে একে আমি উপকরণগুলো দিয়ে রান্নাটা দেখাবো। সয়াবিন তেল গরম হয়ে গেছে, তো এর মধ্যে আমি মুরগিটুকু দেখো একবারে ছোট ছোট কিমা করে নিয়েছি, এইভাবে ছোট ছোট কিমা করে নিতে হবে। মুরগিটা আমি ভেজে নিব সয়াবিন তেলের সঙ্গে। দেখো মুরগিটুকু আমার ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে পেঁয়াজ, আলু এবং কাঁচামরিচের কুচিগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেগুলো এখন দিয়ে দিলাম। এই সবজিগুলো, এই আলু, কাঁচা পেঁয়াজ, কাঁচামরিচ মুরগির এই কিমার সঙ্গে আমি একটু ভেজে নিব। এগুলো ভাজা ভাজা করে নিয়েছি, এর মধ্যে আমি এখন উপাদানগুলো দিয়ে দিব। আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এখানেও কিন্তু আমি একটু পানিও ব্যবহার করিনি, মাংস থেকে যে পানি উঠেছে সেই পানি দিয়েই মাংস এবং এইগুলো কষিয়ে নিব। তেজপাতা দিয়ে দিলাম তিন চার টুকরা, বিরিয়ানি মশলা দিয়ে দিলাম, লবণ স্বাদ অনুযায়ী, সজের গুঁড়া দিয়ে দিলাম, চিনি স্বাদ অনুযায়ী। এদিকে জিরার গুঁড়াটা একটু পরে ব্যবহার করব, আর এই উপাদানগুলো আমি পিষে তারপরে ব্যবহার করব। দেখো এই উপাদানগুলো এর মধ্যে থেতো করে দিব।
এর মধ্যে আমি থেতো করে এই মাংসের মধ্যে ব্যবহার করব। তো এখন দেখো মাংসের মধ্যে সয়া সস দিয়ে দিলাম। সয়া সসটা কিন্তু দেড় টেবিল চামচ দিয়ে দিলাম। যেহেতু এখানে লবণ ব্যবহার করা আছে, ম্যাগি মশলা এই স্বাদে ম্যাজিক দেওয়া আছে, এর মধ্যে কিন্তু লবণ থাকে, সয়া সসও লবণ থাকে, সেই জন্য এটা একটু হিসাব করে দিতে হবে। তো দেখো এই সমস্ত উপাদান মাংসটার সঙ্গে কষিয়ে নিচ্ছি। এগুলা দেখো থেতো করা হয়ে গেছে। এখন এই মাংসের মধ্যে গরম মশলার উপাদানগুলো দিয়ে দিলাম। দিয়ে এগুলা মাংসের সঙ্গে কষিয়ে নিব। তো দেখো আলুগুলো সিদ্ধ হয় নাই, আমি কিন্তু এ পর্যন্ত পানি ব্যবহার করি নাই। মুরগি থেকে যে পানি উঠেছিল সেই পানি দিয়েই আমি কষিয়ে নিয়েছি। তো আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য সামান্য একটু পানি ব্যবহার করলাম। তো একটা এটা কষিয়ে নিয়ে তারপরে দেখাবো। তো এইদিকে দেখো ভাজা জিরার গুঁড়া রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দেখো এদিকে আমার মাংসটা রান্না করা হয়ে গেছে। তো ওইদিকে আমি ময়দা দিয়ে পুর বানিয়ে নিব। দেখো আমি ফিরনি বাটির ঠিক এক বাটি ময়দা নিয়ে নিলাম। লবণ নিয়ে নিলাম স্বাদ অনুযায়ী, চিনি নিয়ে নিলাম স্বাদ অনুযায়ী, সয়াবিনের তেল দিয়ে দিলাম। দিয়ে এটা আমি এখন মাখিয়ে নিব। দেখো শুকনো উপকরণ মাখানোর পরে এই অবস্থায় যদি থাকে, দলা ভেঙে না যায়, তাহলে বুঝতে হবে এখানে সব কিছু আমার পারফেক্ট। তো অল্প অল্প পানি দিয়ে শক্ত একটা ডো বানিয়ে নিব। অল্প করে পানি দেব আর অল্প করে আস্তে আর আলতোভাবে মাখিয়ে নিব। তো আমার এই এটুকু মাখানো হয়ে গেছে। এর উপরে সামান্য একটু তেল বিরাজ করে দিব, না দিলেই না, সামান্য তেল বিরাজ করে দশ মিনিট রেস্টে রেখে দিব। তারপরে আমি সিম পিঠাগুলো, ঝাল সিম পিঠা বানিয়ে দেখাচ্ছি। রুটিটা আমি পাতলা করে দেখো এইভাবে পাতলা করে বেলে নিয়েছি। তো এখন আমি এই রুটিটা গিলাস দিয়ে ছোট ছোট করে কেটে নিয়ে, গিলাসের মধ্যে তেল আছে, সেই তেলটাই দেখা যাচ্ছে। রুটিটা দেখো আমি পুরাপুরি কেটে নিয়েছি গিলাস দিয়ে। তো আমি এইগুলো এখন কিভাবে পিঠাটা বানাবো সেটা দেখাবো। এই কাটা রুটিটার ভিতরে পুর নিয়ে নিলাম। এখন আমি উপরে আর একটা রুটি দিয়ে একটু চাপ দিয়ে দিয়ে ঘুরিয়ে নিব। বাচ্চারা পিঠা খেতে চাচ্ছে, ঘরে আলু চাল নাই, আলু চাল বাজারে নতুন আলু চাল এখনো ওঠে নাই। এখনো বাচ্চারা আবদার করেছে পিঠে বানিয়ে দাও আম্মু। দেখো আমি আরেক এটা বানিয়ে নিলাম। দেখো দুইটা বানানো হয়ে গেছে, আমি বাদ বাকিগুলো বানিয়ে তারপরে দেখাবো। আর একটা রুটি আমার বেলা হয়ে গেছে, এটা আমি আর একটা ডিজাইন করব। আমরা যে সিম্পিটা বানাই, মিষ্টি সিম্পিটা, সেই সেই সিম্পিটার ডিজাইনটা করব। দেখো তো বাজারে এখনও নতুন আলু চাল আসে নাই, ওঠে নাই, সেই জন্য ময়দা দিয়ে পিঠে বানালাম। নতুন আলু চাল উঠলে নতুন আলু চাল দিয়ে পিঠা বানানোর রেসিপি দেখাবো। দেখো এইটা আমি এইভাবে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। এটাও আমার বানানো হয়ে গেল। এইখানে দেখো আর একটা বানিয়ে দেখাবো। দেখো আমার পুর এখনো অনেকটুকু আছে, এই পুর দিয়ে আমি অনেক আরও অনেকগুলো পিঠে বানাবো। এটা কিন্তু খুবই সহজ এবং খুবই সিম্পল একটা পিঠা। দেখো তো দেখো এটাও হয়ে গেছে। মুখে একটু সিল মেরে দিচ্ছি যাতে পুরটা বেরিয়ে না আসে।
এই রুটিটা দিয়ে আমি এরকম শিম পিঠা আরও কয়টা বানিয়ে পরে দেখাবো। তো দেখো ওইটুকু পুর দিয়ে আমার এই পরিমাণ পিঠা হয়েছে। আমি অনেক বড় বড় লম্বা করে বানিয়েছি। তো দেখো এখন ভাজার প্রক্রিয়াটা দেখাবো। বিসমিল্লাহ। দেখো এটা আমি মুচমুচ করে ভেজে নিব। তো এক পিঠ হওয়ার পরে আরেক পিঠ উল্টিয়ে দিব। দেখো পিঠাগুলো ফুলে উঠেছে। তো আমি অন্য পাশ উল্টিয়ে দিচ্ছি। দেখো এভাবে আমি সবগুলো অন্য পাশ উল্টিয়ে দিব। এগুলো দেখো আমার ভাজা হয়ে গেছে, এইগুলা উঠিয়ে নিব। পিঠাটা বানিয়ে খেয়ে দেখো, ঝাল পিঠা অনেক সুন্দর একটা পিঠা, মজার একটা রেসিপি। আবারও বলছি, ভালো লাগলে ফলো, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। বাদ বাকিগুলা ভেজে নিব। দেখো গোলগুলো আমি ভেজে নিচ্ছি। পিঠাগুলো ফুলে দেখো ডবল হয়ে গেছে। পিঠা পিঠাগুলো ভাজার পরে দেখো ফুলে ডবল হয়ে গেছে। দেখো আমার এগুলাও ভাজা হয়ে গেছে। তা এগুলা সস বাদে এমনি ভালো লাগবে খেতে। আর যা কারো যদি মন চায় সস দিয়ে বা মেয়োনিজ দিয়ে বানিয়ে খেতে, তো বানিয়ে খেয়ে দেখো, সেটাও ভালো লাগবে। তো দেখো আমার ঘরে থাকা অল্প একটু মুরগি দিয়ে আমি সুন্দর একটা রেসিপি তোমাদের মাঝে উপহার দিলাম। তো তোমরা এভাবে আবারও বলছি বানিয়ে খেয়ে দেখো, খুবই সুন্দর একটা রেসিপি, বাচ্চাদের জন্য খুবই ভালো একটা আইটেম। তো দেখো ঘরোয়াভাবে বাচ্চাদের জন্য ঝাল পিঠার রেসিপিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগে আবারও আবারও বলছি, ভালো যদি লাগে তাহলে ফলো, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজ এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যে আমার যারা যারা আমার ভিডিওগুলো দেখছো সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন। সবাই সুস্থ থেকো, দোয়া করে আমরাও যেন পরিবারের সবার সাথে সুস্থভাবে বেঁচে থাকতে পারি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।